বেজে ওঠে কলিং বেলটা। একটু বাদেই লালবাজারের পুলিশ ইন্সপেক্টর বিজয় দত্তকে নিয়ে ঘরে ঢোকে চাকর ভজা। বিজয়বাবু তার ভারী দেহটাকে সোফায় এলিয়ে দিয়ে উপস্থিত এক ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেন,
এক্ষুনি একবার তোমায় বেরোতে হবে, আজ একটা মার্ডার হয়েছে। ডেড বডিটা পোস্টমর্টমে পাঠিয়ে তোমার কাছে এসেছি। চলো একবার কেসটা দেখে আসবে। কেসটা অবশ্য বিশেষ জটিল নয়, তোমার সাহায্য পেলে বোধ হয় খুনিকে হপ্তাখানেকের ভেতর অ্যারেস্ট করতে পারবো।
প্রাইভেট ডিটেকটিভ সুবীর বোস সপ্রসন্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করে, কে খুন হলো? বিজয়বাবু চুরুটে অগ্নিসংযোগ করতে করতে বলেন,
খুন হয়েছে কলকাতার কয়েকটা বিশিষ্ট সিনেমা হলের মালিক বিনয়বাবুর ছেলে মাধব রায়ের ভাইপো।
বিনয়বাবু বছর কয়েক হলো মারা গেছেন না?
হ্যাঁ, মারা গেছেন তা প্রায় বছর দুয়েক হলো।
5 মিনিট অপেক্ষা করুন, আমি তৈরি হয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক বাদে দোতলার সিঁড়ি বেয়ে নেমে আসে বিজয়বাবু ও সুবীর। গেটের সামনেই একটা নতুন মডেলের স্টুডি বেকার দাঁড়িয়েছিল। বিজয়বাবু সেটাতে দেহ রক্ষা করে সুবীরকে বলেন,
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন, চলে এসো।
সুবীর গাড়িতে উঠে পড়ে জিজ্ঞাসা করে, এই গাড়িটি কার?
মাধববাবুর, আর এ হলো মাধববাবুরই ড্রাইভার মধু, তাই না?
তারপর মধুকে আদেশ করেন,
চালাও মধু।
মধু গাড়িতে স্টার্ট দেয়। একসময় সুবীর বিজয়বাবুকে উদ্দেশ্য করে বলে, গাড়িটা দেখছি একেবারে নতুন, কিন্তু এটার প্রতি বোধহয় বিশেষ যত্ন নেওয়া হয় না। একটু পানের পিকও লেগে আছে দেখছি। আচ্ছা, এখন আপনার কেসটার কথা বলুন তো। বিজয়বাবু একটু নড়ে চড়ে ভালোভাবে বসে বলতে আরম্ভ করে,
মাধববাবুর ভাইপো অমিয়, অর্থাৎ যে খুন হয়েছে, সে নাকি আজকাল রেস টেসও খেলত। পরশুদিন সে মাধববাবুর কাছে হাজার পাঁচেক টাকা চায়, কিন্তু মাধববাবু তাকে রেস খেলে অমনভাবে টাকা ধ্বংস করতে বারণ করেন ও একটি পয়সাও দিতে রাজি হন না। তখন অমিয় বলে, আমার হাজার পাঁচেক টাকা লাগবেই, যেমন করেই হোক এ টাকার জোগাড় করবই। আজ সকালে চাকর চা নিয়ে অমিয়র ঘরে ঢুকে দেখে অমিয় নেই। সে তখন চায়ের সরঞ্জাম টেবিলের ওপর রেখে দিয়ে চলে আসে। তারপর ঘণ্টাখানেক বাদে চায়ের সরঞ্জাম আনতে গিয়ে দেখে সব তেমনি পড়ে আছে, অমিয় ঘরে নেই। তখন সে মাধববাবুকে খবর দেয়। মাধববাবু অনেক খুঁজেও অমিয়কে বাড়িতে না পেয়ে সন্দেহবশে আয়রন চেস্টের সামনে গিয়ে দেখেন আয়রন চেস্টের লক খোলা, চেস্টের কপার দুটো কেবল ভেজিয়ে রাখা হয়েছে।
তারপর তিনি আয়রন চেস্ট খুলে ভালোভাবে পরীক্ষা করে দেখেন আর সবই ঠিক আছে, নেই কেবল হাজার পাঁচেক টাকা দামের দুটো হিরে। এরপর আর কারোর বুঝতে বাকি থাকে না যে অমিয় হিরে দুটো নিয়ে সটকে পড়েছে। তারপর আজ সকালেই অমিয়র মৃতদেহ পাওয়া যায় মনুমেন্টের সামনে, কিন্তু তার কাছে হিরে দুটি পাওয়া যায়নি। আমার অনুমান কোনো লোক তার কাছে হিরে আছে জানতে পেরে রিভলভারের সাহায্যে তাকে খুন করে হিরে দুটি নিয়ে পালিয়েছে।
আচ্ছা, অমিয়বাবুর বয়স কত?
মাধববাবুর কাছে শুনেছি 20 বছর মতো হবে।
মাধববাবুর পেশা কি?
পেশা কিছুই না, তিনি কেবল বিনয়বাবু অর্থাৎ অমিয়র বাবার সম্পত্তি দেখাশোনা করেন। শুনেছি আগে মাধববাবুর একটা ব্যবসা ছিল, তারপর ভাই মারা যাওয়ার সময় তার বিরাট বিষয় সম্পত্তির দেখাশোনার ভার মাধববাবুর হাতেই দিয়ে যান, কারণ অমিয় তখন প্রাপ্তবয়স্ক ছিল না, আর তার মাও গত হয়েছে বহুদিন আগে।
অমিয়বাবুরা কয় ভাই ছিলেন?
বিনয়বাবুর একমাত্র সন্তান অমিয়, তাই এইটুকু বয়সেই শাসনের অভাবে একেবারে উচ্ছন্নে গেছিল।
আয়রন চেস্টের চাবি কার কাছে থাকতো?
একটা থাকতো মাধববাবুর কাছে, আর একটা থাকতো অমিয়র কাছে। ডেড বডি সার্চ করার সময় সেই চাবিটা অমিয়র কাছ থেকেই পাওয়া গেছে।
আয়রন চেস্ট থেকে আর কিছু খোয়া যায়নি বলছেন?
চেস্টে থাকতো কেবল ওই বড় বড় পয়মন্ত হিরে দুটো, আর কিছু ব্যবসার দলিলপত্র।
পয়মন্ত হিরে, তার মানে?
বিনয়বাবু নাকি মনে করতেন ওই হিরে দুটোর জোরেই তিনি ধনী ও সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি হতে পেরেছিলেন। তাই তিনি ওই হিরে দুটিকে বলতেন পয়মন্ত হিরে। হিরে দুটিকে সবসময় ঘরের ওই একটি ছোট্ট আয়রন চেস্টের মধ্যেই রেখে দিতেন।
আরও আয়রন চেস্ট আছে নাকি বিনয়বাবুর ঘরে?
হ্যাঁ, আর একটি বড় আয়রন চেস্ট আছে, সেটা থাকে আলাদা একটি ঘরে।
ওই বাড়িতে আর কে থাকে?
মাধববাবুর একমাত্র ছেলে দিলীপ আর তার এক ভাগ্নে প্রমোদ, তাছাড়া ড্রাইভার মধুও থাকে। আর সব চাকর বাকরেরা থাকে বাড়ির বাইরে, বাগান কম্পাউন্ডের ভেতরে তৈরি আলাদা ঘরে।
দিলীপবাবু কি করেন?
ও এখন ফোর্থ ইয়ারে পড়ে।
আর এ প্রমোদবাবু?
তা ঠিক জানি না, তবে সে কয়েকদিন হলো এখানে এসেছে।
একটু বাদেই গাড়ি এসে দাঁড়ায় বিনয়বাবুর বাড়ির সামনে। হর্নের আওয়াজ শুনে বেরিয়ে আসেন একজন পৌর ভদ্রলোক। পরনে তার শান্তিপুরের ধুতি ও সিল্কের গেঞ্জি, পায়ে হাওয়াই চপ্পল, হাতে একটা সুন্দর কারুকার্য করা শৌখিন ছড়ি। ভদ্রলোকের বয়স বোধ হয় 50 পেরিয়েছে, কিন্তু তার পেশিবহুল শরীর দেখে মনে হয় তার শোকের চিহ্ন বিদ্যমান। তিনি এগিয়ে এসে বলেন, আসুন বিজয়বাবু, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। খুনের কিছু কিনারা করতে পারলেন?
বিজয়বাবু তার ভুঁড়ির ওপর বেলটা ভালোভাবে আঁটতে আঁটতে বললেন,
একদিনের মধ্যে কি আর কিনারা করা যায়? তবে কেসটা বিশেষ কিছু কঠিন নয়। অমিয় হিরেটা নিয়ে পালিয়েছে, কিন্তু তাকে কে বা কারা খুন করেছে ওই হীরের লোভে। তবে একটু কঠিন হলো আসল খুনিকে ধরা। কোনো সূত্রও সে ফেলে যায়নি যার সাহায্যে তাকে খুঁজে বের করা যেতে পারে। তবে আশা করি কয়েকদিনের মধ্যেই আমরা খুনিকে ধরতে পারব। আমি প্রাইভেট ডিটেকটিভ শ্রী সুবীর বোসকে কেসটা হাতে নিতে অনুরোধ করেছি। ইনি সুবীর বোস, আর ইনি অমিয়র কাকা মাধব রায়।
উভয়ে উভয়কে নমস্কার ও প্রতি নমস্কার জানায়। মাধববাবু সুবীরকে উদ্দেশ্য করে বলেন, অমিয়কে যে খুন করেছে আমি তার উপযুক্ত শাস্তি চাই। এজন্য আপনি যত পারিশ্রমিক চান আমি দিতে রাজি আছি। বিনয়ের মৃত্যুর পর আমি অমিয়কে তার বাবার অভাব বুঝতে দিইনি। ও মা বাবা হারা ছেলে বলেই আমি ওকে নিজের ছেলের চেয়েও বেশি স্নেহ করতাম। কিন্তু কিন্তু সেই অমিয়। কথা শেষ করতে পারেন না মাধববাবু। আবেগে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। শুধু থরথর করে কাঁপতে থাকে তার কালচে ঠোঁট দুটো। চোখের কোল বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। লাল সুরকির রাস্তা দিয়ে এগোতে এগোতে সুবীর বলে, আচ্ছা মাধববাবু, অমিয় কোন ঘরে থাকতো? ওই একতলার কোনার ঘরটায়। সুবীর ও বিজয়বাবুকে নিয়ে মাধববাবু সিঁড়ি ভেঙে দুতলায় উঠতে থাকেন। মাধববাবুকে আবার প্রশ্ন করে সুবীর, ওই সিঁড়ির পাশে যে ঘরটা, সেটাতে কে থাকেন? ও ঘরে আমার ছেলে দিলীপ থাকে। ওটা পড়ার ও শোবার ঘর, তবে ওর জন্য অবশ্য একটা আলাদা রিডিং রুমও আছে। কথা বলতে বলতে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে গিয়ে সুবীরের পায়ে হোঁচট খেয়ে আরেকটু হলে মাধববাবু পড়ে যাচ্ছিলেন। সুবীর চট করে তাকে ধরে ফেলে। তারপর প্রশ্ন করে, আপনি ঠিক আছেন? আপনার লাগেনি তো? মাধববাবু পাশের রেলিংটা ধরে দাঁড়িয়ে বললেন, না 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 না, তেমন আঘাত লাগেনি, কিন্তু কিন্তু আমার ছড়িটা। সুবীর সিঁড়ি বেয়ে নামতে নামতে বলে, তলায় পড়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। একটু বাদেই সুবীর ছড়িটা এনে মাধববাবুর হাতে দিল। এরপর তিনজনে দোতলার ড্রয়িং রুমে গিয়ে বসল। সুবীর জিজ্ঞেস করল, প্রমোদবাবু কতদিন হলো এসেছেন? তা দিন তিনেক হলো। তিনি আগে কোথা থাকতেন? বার্মায়। তার পেশা কি? সেখানে নাকি কাঠের ব্যবসা আছে, তবে ও ব্যবসার দিকে বিশেষ নজর দেয় না। ও সব সময় শিকার করেই বেড়ায়। শিকারের দিকে ওর প্রচণ্ড ঝোঁক। দেখাশোনার অভাবে ব্যবসা এখন প্রায় লাল বাতি জ্বেলেছে। তাই এখানে এসেছে টাকা চাইতে। আপাতত আপনার কাছে আমার আর কিছু জানার নেই। এখন যদি আপনি একবার প্রমোদবাবুকে ডেকে দেন তবে ভালো হয়। মাধববাবু উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, কিন্তু প্রমোদ তো সেই সকালে বেরিয়েছে, এখনো ফেরেনি। প্রমোদবাবু কি অমিয়বাবুর মৃত্যু সংবাদ জানেন না? আমরা অমিয় মৃত্যুর খবর পাওয়ার আগেই সে বেরিয়েছে। তিনি কোথায় গেছেন তা বলতে পারেন? মাধববাবু অসহায়ভাবে দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানলে তো বলবো, আর কি করেই জানবো বলুন? ওকে জিজ্ঞাসা করতেই তো ভয় হয়, যা ওর মেজাজ। আপনি দয়া করে একবার দিলীপবাবুকে পাঠিয়ে দিন, তাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করব। সে সময় এ ঘরে আর কেউ উপস্থিত না থাকলেই ভালো হয়। মাধববাবু ঘর ছেড়ে বেরিয়ে যান। একটু বাদেই ঘরে প্রবেশ করে একটি ছিপছিপে চেহারার যুবক। সুবীর যুবকটিকে লক্ষ্য করে জিজ্ঞেস করে, আপনার নামই কি দিলীপ রায়? যুবক মৃদু কণ্ঠে উত্তর দেয়,
আজ্ঞে হ্যাঁ।
সুবীর দিলীপকে বসতে অনুরোধ করে। দিলীপ একটি কৌচে দেহ এলিয়ে দিয়ে আনমনে বসে থাকে। সুবীর আবার প্রশ্ন করে, প্রমোদবাবু কতদিন হলো এ বাড়িতে রয়েছেন?
তা প্রায় 3 দিন হলো।
প্রমোদবাবু হঠাৎ বার্মা মুলুক ছেড়ে এখানে এলেন কেন বলতে পারেন?
শুনেছি তার ব্যবসা নাকি ফেল করতে বসেছে, তাই সে এখানে এসেছে বাবার কাছে কিছু টাকা চাইতে।
প্রমোদবাবুর কত টাকা চেয়েছিলেন?
5,000। হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকাই চাইছিল। বলছিল ব্যবসা একটু চালু হলে টাকা শোধ দিয়ে দেবে।
তিনি কি টাকা পেয়েছেন?
না না, বাবা দিতে রাজি হয়নি।
সুবীর এবার প্রসঙ্গ পাল্টে জিজ্ঞেস করে, আচ্ছা দিলীপবাবু, গ্যারেজের চাবি কার কাছে থাকে?
আমাদের ড্রাইভার ওই মানে মধুর কাছে।
কাল রাত কটা পর্যন্ত জেগেছিলেন?
একটা পর্যন্ত হবেই। ফাইনাল পরীক্ষা তো দেরি নেই, তাই একটু বেশি রাত পর্যন্ত পড়তে হচ্ছে।
আপনি ছাড়া আর সকলে সাধারণত কটার সময় ঘুমন?
10টার মধ্যেই সবাই ঘুমিয়ে পড়ে।
দোতলায় কে কে থাকেন?
বাবা থাকেন, আর ওই কোণের ছোট্ট ঘরটাতে মধু থাকে।
আপনার ঘরটা তো সিঁড়ির পাশেই। কাল রাত 10টার পর সিঁড়িতে কোনো পায়ের শব্দ শুনেছিলেন? খুব ভালোভাবে ভেবে তারপর উত্তর দেবেন। দিলীপ কিছুক্ষণ চিন্তা করে বলে,
হ্যাঁ, শুনেছিলাম।
তখন রাত কটা হবে বলতে পারেন?
তখন এই রাত 12টা কি 12:30 হবে।
শুনলাম প্রমোদবাবু খুব ভালো শিকারী, তিনি কি সঙ্গে করে বন্দুকও নিয়ে এসেছেন? দিলীপ তার স্বভাবসিদ্ধ মৃদু কণ্ঠে উত্তর দেয়,
আজ্ঞে হ্যাঁ।
কাল রাত 12টার পর আপনি কাছাকাছি কোনো জায়গা থেকে কোনো মোটরের আওয়াজ শুনেছেন কি? দিলীপ আবার কিছুক্ষণ চিন্তা করে বলে,
তো রাতে, অত রাতে সাধারণত রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে না, তবে কাল যেন মনে হচ্ছে মোটরের মৃদু শব্দ আমি পেয়েছি।
কোনো আর্তনাদ শুনতে পেয়েছিলেন?
না।
সুবীর কোচ ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, আর আমার কিছু জানার নেই। কালই আমি খুনিকে গ্রেপ্তার করতে পারবো বলে আশা করছি। বিজয়বাবু প্রায় একরকম লাফিয়ে উঠে বললেন,
তবে তুমি খুনিকে তা জানতে পেরে গেছো? যদি জেনেই থাকো তবে আর দেরি করছো কেন? বলে ফেলো, আমি এই মুহূর্তে তাকে অ্যারেস্ট করছি।
এত ব্যস্ত হবেন না বিজয়বাবু, জানেন তো সবুরে মেওয়া ফলে। আর কয়েক ঘন্টা অপেক্ষা করুন না, কাল সকাল 9টার পরেই জানতে পারবেন আসল খুনি কে। সুবীর, দিলীপ ও বিজয়বাবু তিনজনের ড্রয়িং রুমের বাইরে পা বাড়ান। এই যে বিজয়বাবু, আপনাদের কাজ হয়ে গেল? মাধববাবু এগিয়ে এসে প্রশ্ন করেন। সুবীর মাধববাবুকে উদ্দেশ্য করে বলে, আপনি শুনলে বোধহয় খুশি হবেন যে কালই আমি খুনিকে গ্রেপ্তার করতে সক্ষম হব। কাল সকাল 9টা নাগাদ আমি আর বিজয়বাবু এখানে আসব। বাড়ির সকলেই যেন এই সময় উপস্থিত থাকেন। আচ্ছা, এখন তবে চলি মাধববাবু। মাধববাবু গদগদ কণ্ঠে বললেন, সত্যি সত্যি কি বলে যে আপনাকে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না। পরদিন প্রমোদের ঘরেই সকলে জমায়েত হয়েছেন। দরজার দিকে পেছন ফিরে বসে আছেন বিজয়বাবু। বিজয়বাবুর পাশে দিলীপ। দিলীপের পরনে ধুতি পাঞ্জাবি, উদাস নয়নে চেয়ে আছে সে। জানালার কাছে মিলিটারি কায়দায় দাঁড়িয়ে আছে প্রমোদ, যেন বিশ্বের কোনো কিছুকেই গ্রাহ্য করে না এমনই একটা don't care ভাব তার। তার পাশে দাঁড়িয়ে আছে ড্রাইভার মধু। একটু তফাতে একটা কৌচে বসে আছেন মাধববাবু। পরনে তার ফুল প্যান্ট ও শার্ট। কৌচের ওপর দেহটাকে এলিয়ে দিয়ে আতশোয়াভাবে বসে আছেন তিনি। বাঁ হাতে তার ছড়িটা আর ডান হাতটা প্যান্টের পকেটে। ঘরটার ভেতরে একটা থমথমে ভাব, কারুর মুখে কোনো কথা নেই।
নিস্তব্ধতা ভঙ্গ করে সুবীর বলল, আপনারা হয়তো শুনলে বিস্মিত হবেন যে অমিয়বাবুর খুনি আজ এই মুহূর্তে এ ঘরেই উপস্থিত। এ খুনের একমাত্র কারণ তীব্র অর্থপিপাসা। খুনি আর কেউ নন, স্বয়ং প্রমোদবাবু। সুবীর প্রমোদের দিকে রিভলভার উঁচিয়ে বলে, প্রমোদবাবু, পালাবার চেষ্টা করবেন না, মাথার ওপর হাত তুলে লক্ষ্মী ছেলেটির মতো দাঁড়িয়ে থাকুন। সুবীরের কথায় সকলেই যেন চমকে ওঠে। প্রমোদ সুবীরের দিকে তাকিয়ে শ্লেষ সিক্ত কণ্ঠে বলে, সুবীরবাবু, আপনি বরং কয়েক মাসের জন্য রাঁচি থেকে ঘুরে আসুন, বুঝলেন? তারপর আবার টিকটিকিগিরি আরম্ভ করবেন। সুবীর কঠোর কণ্ঠে বলে, আপনি সবার চোখকে ফাঁকি দিতে পারলেও আমার চোখকে ফাঁকি দিতে পারেননি। ব্যবসায় আপনার ফেল পড়তে চলেছে, তাই এসেছিলেন টাকার জন্য মামার কাছে। কিন্তু যখন দেখলেন যে টাকা পাওয়া যাবে না, তখন আপনি অমিয়বাবুকে খুন করে চোরের ওপর বাটপাড়ি করলেন। আপনি শিকারী মানুষ, আপনার পক্ষে দু একটা খুন করা তেমন কিছু কঠিন কাজ নয়। কি বলেন প্রমোদবাবু? প্রমোদ কিছু জবাব দেওয়ার আগেই মাধববাবু রাগে দুঃখে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ান। তারপর বলেন, প্রমোদ, তুমি শেষ পর্যন্ত সামান্য কটা টাকার জন্য অমিয়কে খুন করলে? ভাইকে খুন করতে তোমার বিবেকে বিন্দু মাত্র বাঁধল না? ছি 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 প্রমোদ, ছি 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 ছি, তুমি এত বড় অপঘাতে গেছো। মনে করেছিলে তুমি খুব চালাক, হিরে দুটো নিয়ে সটকে পড়বে আর কেউ তোমাকে ধরতে পারবে না, তাই না? হ্যাঁ? সুবীর হঠাৎ এক কাণ্ড করে বসে। আচমকা মাধববাবুর হাতের ছড়িটা এক টানে কেড়ে নিয়ে বলে, প্রমোদবাবু কত চালাক সে আমি ঠিক জানি না, হয়তোবা খুব চালাক, কিন্তু আপনি যে মহা চালাক সেটা ভালোভাবে জানি মাধববাবু। মাথার ওপর হাত তুলে দাঁড়ান মাধববাবু। পকেটে হাত ঢোকাবার বিন্দু মাত্র চেষ্টা করবেন না। আর মধু, তুমিও এক বিন্দু নড়ার চেষ্টা করো না, তবে বেঘোরে প্রাণটা হারাবে। কি দেখছেন বিজয়বাবু? মাধববাবু আর মধুকে অ্যারেস্ট করুন। সুবীরের কাণ্ড দেখে বিজয়বাবু একেবারে থ, বার দুই ঢোক গিলে বলেন,
সত্যি সুবীর, তোমার বোধ হয় এখন মাথা ঠিক নেই। এইমাত্র বললে প্রমোদবাবু খুনি, এখন আবার বলছো মাধববাবু খুনি।
<laughs> মাথা আমার ঠিকই আছে, তবে বাধ্য হয়ে প্রমোদবাবুকে একটু কষ্ট দিতে হলো, সেই জন্যে কিছু মনে করবেন না প্রমোদবাবু। আপনার সঙ্গে ওই রকম ব্যবহার না করে সোজাসুজি মাধববাবুকে খুনি বলে অ্যারেস্ট করতে গেলে তার হাতে হয়তো আমাদের দু একজনের প্রাণও হারাতে হতো।
মাধববাবু আগে থেকে প্রস্তুত হয়ে এসেছিলেন। তিনি যে পকেটে হাত ঢুকিয়ে বসেছিলেন এটা আশা করি অনেকেই লক্ষ্য করেছেন। তার ওই পকেটে আছে রিভলভার। তাই পকেট থেকে তার হাত সরাবার জন্য আমায় একটু অভিনয়ের আশ্রয় নিতে হয়েছিল। একটু থেমে সুবীর আবার বলে, অমিয়বাবুকে খুন করেছেন মাধববাবু, আর মাধববাবুকে এ ব্যাপারে সাহায্য করেছিল মধু। না না মাধববাবু, মিথ্যে পকেটে হাত ঢোকাবার চেষ্টা করবেন না। কথা বললেও আপনার ও মধুর দিকে আমার ঠিকই দৃষ্টি আছে, মনে রাখবেন। বিজয়বাবু, আর দেরি না করে চটপট আসামিদের অ্যারেস্ট করুন। বিজয়বাবু মাধববাবুর পকেট থেকে বার করলেন একটা কালো চকচকে সাইলেন্সার লাগানো রিভলভার। সুবীর আবার বলে চলে, কাল যখন আমি বলি যে আমি কালই খুনিকে ধরব, তখন খুনির পক্ষে ভয় পাওয়াটাই স্বাভাবিক। আর সেই স্বাভাবিক কারণেই আত্মরক্ষার জন্য মাধববাবু রিভলভার নিয়ে প্রস্তুত হয়ে এসেছিলেন। রিভলভার থেকে হাত সরাবার জন্যই বাধ্য হয়ে প্রমোদবাবুকে একটু কষ্ট দিয়েছিলাম। মাধববাবু যখন সাহস পেয়ে পকেট থেকে হাত বার করে প্রমোদবাবুকে গালাগালি করতে থাকে, সেই সুযোগে আমি মাধববাবুকে খুনি বলে সর্বসমক্ষে প্রকাশ করি। বিজয়বাবু প্রশ্ন করেন,
তা নয় হলো, কিন্তু মাধববাবুই যে খুনি তা তুমি কি করে বুঝলে?
মাধববাবুর গাড়িতে কাল সিটের ওপর কালচে লাল রঙের সামান্য একটা দাগ আমার চোখে পড়ে। দেখে আমার কেমন যেন একটা খটকা লাগে। এটা কিসের দাগ? তবে কি এটা রক্তের দাগ? ভালো করে মুছে ফেলা হয়নি বলে ফিকে হয়ে লেগে রয়েছে। তবে কি এই গাড়িতেই অমিয়বাবুকে খুন করা হয়েছিল, বা অমিয়বাবুর মৃতদেহ এতে বয়ে নিয়ে যাওয়া হয়েছিল? আমি দিলীপবাবুর কাছে জানতে পারি তিনি পরশু রাত্রে কোনো আর্তনাদ শোনেননি, কিন্তু মৃদু মোটরের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সুতরাং আমার বুঝতে বাকি থাকে না যে অমিয়বাবুকে বাড়ির কাছাকাছি কোনো জায়গায় হত্যা করা হয়নি, তাকে প্রথমে মোটরে করে নিয়ে যাওয়া হয়েছিল। দিলীপবাবুর কাছ থেকে আরও জানতে পারি গ্যারেজের চাবি কেবল মধুর কাছেই থাকে। এর থেকে বুঝতে পারি যে মধু খুনিকে সাহায্য করেছিল। এখন আসল কথা, খুনিটাকে? সুবীর একটু থেমে আবার বলতে আরম্ভ করে, এই প্রশ্নটা আমাকেও কম গণ্ডগোলে ফেলেনি। তবে এটুকু বুঝতে পেরেছিলাম যে খুনি বাইরের কেউ নয়। ভেতরের লোকেদের দিকে তাকালে প্রথমেই যাদের ওপর সন্দেহ এসে পড়ে তারা হলেন প্রমোদবাবু ও মাধববাবু। প্রমোদবাবুর ওপর সন্দেহ করবার যথেষ্ট কারণ ছিল। প্রমোদবাবুর ব্যবসার অবস্থা সঙ্গীন, তাই উনি টাকা জোগাড়ের চেষ্টা করছিলেন। সুতরাং টাকার লোভে অমিয়বাবুকে খুন করা একজন শিকারী হিসেবে প্রমোদবাবুর পক্ষে এমন কোনো কঠিন কাজ নয়।
কিন্তু একটা প্রশ্ন বারবার খোঁচা মারছিল, এই কয়েক দিনের মধ্যেই তিনি কি করে মধুকে দলে ভেড়ালেন? এদিকে মাধববাবুর ওপর প্রচণ্ড সন্দেহ এসে পড়েছিল, কারণ মাধববাবুর আগে সামান্য কিছু ব্যবসাপত্র ছিল, কিন্তু বর্তমানে অমিয়বাবুর অভিভাবক নিযুক্ত ছিলেন। অমিয়বাবুর বাবা মৃত্যুর সময় মাধববাবুকে ট্রাস্টি করে যান, যেহেতু অমিয়বাবু তখন অপ্রাপ্তবয়স্ক। অমিয়বাবু বর্তমানে 20 বৎসরে পা দিয়েছেন। যদি না মারা যেতেন তবে 1 বছর পরেই নিজের বিষয় সম্পত্তি বুঝে নিতেন। সুতরাং অমিয়বাবুর মৃত্যুতে সবচেয়ে বেশি লাভ হয়েছে মাধববাবু। এখন সব সম্পত্তি তিনি নিজেই ভোগ করতে পারবেন। যদি তাই হয় তবে অমিয়বাবুর হিরে চুরির ঘটনাটা একটা সাজানো ব্যাপার মাত্র। কয়েক মুহূর্তে কি যেন ভেবে নিয়ে সুবীর আবার বলতে থাকে, অমিয়বাবুকে কাল রাত্রে কোনো প্রয়োজনের কথা বলে মোটরে করে নিয়ে যাওয়া হয়। কিছু দূর যাওয়ার পর হয়তো অমিয়বাবু বুঝতে পারেন যে তাকে হত্যা করা হবে। তখন তিনি হয়তো বাধা দেওয়ার বা পালাবার চেষ্টা করেন, যার জন্য মাধববাবু মোটরের মধ্যেই খুন করতে বাধ্য হন এবং ফিরে এসে মোটরের মধ্যে রক্তের দাগ মুছে ফেলেন মধুর সাহায্যে। কিন্তু তাড়াতাড়িতে মাধববাবু ও মধুর অজ্ঞাতে সামান্য রক্তের দাগ থেকে যায়। আয়রন চেস্টের চাবি থাকত অমিয়বাবু ও মাধববাবুর কাছে। মাধববাবুর আয়রন চেস্ট খুলে হিরে দুটো সরিয়ে ফেলেন। প্রমোদ এতক্ষণে মুখ খোলে, আচ্ছা সুবীরবাবু, মামা হঠাৎ হিরে চুরি করতে গেলেন কেন? অমিয়র মৃত্যুর পর তিনি যখন সম্পত্তির মালিক হবেন তখন এই সামান্য ৫,০০০ টাকা দামের হিরে চুরি করে তার লাভ কি? <laughs> হিরে চুরির ব্যাপারটা ছিল মাধববাবুর সবচেয়ে বড় চালাকি। হিরে দুটো সরিয়ে মাধববাবু অমিয়বাবুকে হিরে চোর বলে প্রতীয়মান করতে চেয়েছিলেন। অমিয়বাবু পরশুদিন বলেছিলেন যেমন করেই হোক হাজার পাঁচেক টাকা জোগাড় করবেন। মাধববাবু এই সুযোগ গ্রহণ করলেন। তিনি অমিয়কে খুন করে আয়রন চেস্ট থেকে হিরে দুটো সরিয়ে ফেললেন। সকলেই মনে করল অমিয়বাবুই হিরে চুরি করে পালিয়েছেন, আর সেই সময় কোনো লোক হীরের লোভে তাকে খুন করেছে। বিজয়বাবু খুক খুক করে একটু কেশে গলাটা পরিষ্কার করে নিয়ে জিজ্ঞাসা করলেন,
কিন্তু মাধববাবু হিরে দুটি রেখেছেন কোথায়?
সুবীর মাধববাবুর কাছ থেকে ছিনিয়ে নেওয়া ছড়িটাকে অদ্ভুত কায়দায় মোচড় দিতেই ছড়ির মাথাটা খুলে আসে। ছড়ির মুখটা হাতে তেরোতে উপর করে দিতেই দুটো বড় বড় হিরে সুবীরের হাতের ওপর ঝলমলিয়ে ওঠে। সুবীর হিরে দুটো তুলে নিয়ে বলে, এই সেই অপহৃত হিরে। বিজয়বাবু চোখ দুটো ছানা বড়া করে জিজ্ঞেস করলেন,
হ্যাঁ, তুমি কিভাবে বুঝলে ছড়ির ভিতরে হিরে দুটি আছে?
সুবীর হিরে দুটো নিয়ে নাড়াচাড়া করতে করতে বলে, কাল আমি আর আপনি দুজনে যখন এ বাড়িতে আসি তখন মাধববাবুই যে আমাদের অভ্যর্থনা করতে এসেছিলেন সেটা বোধ হয় আপনার মনে আছে। তার হাতে তখন এই সূক্ষ্ম কাজ করা শৌখিন ছড়ি দেখে ভাবলাম মাধববাবু ঘরে এই শৌখিন ছড়ি ব্যবহার করেন কেন? তিনি এমন দুর্বল তো নন ছড়ির সাহায্য ছাড়া হাঁটতে পারেন না, বরঞ্চ চেহারা দেখে তাকে বেশ শক্ত ধরনের লোক বলেই মনে হয়। আর যদি শখের জন্যই ব্যবহার করে থাকেন তবেই বা ঘরে ব্যবহার করবেন কেন, বিশেষত এমন শোকের সময়। আমার মনে সন্দেহ নাড়া দিয়ে ওঠে, এই ছড়ির পেছনে কোনো রহস্য লুকোনো নেই তো? ছড়িটাকে পরীক্ষা করার জন্য কাল সিঁড়ি ভেঙে ওপরে ওঠার সময় আমি একবার ইচ্ছে করে আমার পাটাকে বাড়িয়ে দিই, যার ফলে মাধববাবু আমার পায়ে হোঁচট খান আর ছড়িটা ছিটকে পড়ে তলায়। ছড়িটাকে কুড়িয়ে নিয়ে আসার সময় আমি একবার পরীক্ষা করে নিই, ছড়ির মাথায় মোচড় দিতেই ওটা খুলে আসে। তারপর আবার ছড়িটাকে বন্ধ করে মাধববাবুর হাতে ফিরিয়ে দিই। ছড়ির ভেতরটা ফাঁপা দেখে এবং ঘটনা পরম্পরায় বিচার করে আমার বুঝতে আর বাকি থাকে না যে এর ভেতরেই হিরে দুটো আছে। হ্যাঁ, আমার তো কাজ শেষ, এখন আমি চলি বিজয়বাবু। আপনি আসামিদের থানায় নিয়ে যাবার ব্যবস্থা করুন। ধীর পদক্ষেপে দরজার দিকে এগিয়ে যায় সুবীর।